নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আবারও চলে এলাম। বুধবার থেকেই তাপমাত্রা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। কোন কোন জেলায় কেমন তাপমাত্রা থাকবে এবং আজ বুধবার দুপুরের পর বা বিকেল বা রাতের মধ্যে কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এই ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলসে জানবো। তার সঙ্গে এই মুহূর্তে কেমন মেঘের অবস্থান রয়েছে, কোথায় কেমন বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে সেটিও আমরা দেখব এবং আগামী দশ দিনের আবহাওয়া এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নাম অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আবহাওয়ার আপনার জেলার আবহাওয়ার আপডেটগুলি সবার আগে কিন্তু ভিডিওতে জানানো হবে। এবং বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কোনো বৃষ্টিপাত বা ঝড়ের কোনো সম্ভাবনা আছে নাকি সেটি আমরা দেখব। বুধবার কিন্তু এই মুহূর্তে যদি আমরা মেঘের অবস্থান দেখি, ওয়েদার রাডারে আমরা যাই, তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো যে কোথায় কেমন এই মুহূর্তে মেঘ রয়েছে এবং কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটি থাকবে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে যদি আমরা মেঘের অবস্থান দেখি, এই দিকটায় পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটায় আমরা দেখতে পাচ্ছি মেঘলা, কিছু জেলায় কিন্তু হালকা আংশিক মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরের কিছু অংশে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। তার সঙ্গে এখানে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়ার কিছু অংশে আংশিক মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। এই মেঘটি কোন দিকে এগোবে সেটি আমরা যদি দেখি, তো এই মেঘটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই মেঘটি কিন্তু আস্তে আস্তেই এখানে পূর্ব বর্ধমান, নদিয়ার দিকে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এই মেঘটি কিন্তু শক্তি বাড়িয়ে ঝড় বৃষ্টিও হতে পারে এই মেঘটির মধ্যে। তো এটি আমরা বিকেলে বা সন্ধ্যের দিকে এই ঝড় বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় সম্ভাবনা থাকবে সেটি আমরা দেখবো। এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টি এবং বজ্র মোডে, সরাসরি এখানে আমরা চলে যাবো বৃষ্টি এবং বজ্র মোডে। তো বন্ধুরা, এখানে আমরা চলে এসেছি বৃষ্টি এবং বজ্র মোডে এবং বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতায় আমরা দেখতে পাচ্ছি অল্প বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, খুবই কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, হালকা বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায়, সমস্ত জায়গায় কিন্তু হবে না। কলকাতার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাত এক থেকে দুই মিলিমিটার, চন্দননগরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, তার সাথে মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এর সাথে কিন্তু ঝড়েরও সম্ভাবনা থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দুপুরের পর এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো কোনো জেলায় রাতে বা সন্ধ্যের দিকে এই ঝড় বৃষ্টি কিন্তু হতে পারে। উত্তরের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সেটি আমরা দেখে নেব। উত্তরের দার্জিলিং, এখানে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। রাতের দিকে যদি আমরা যাই, রাতের দিকে কিন্তু আলিপুরদুয়ারে বৃষ্টিপাত বাড়ছে এবং কোচবিহারও কিন্তু বৃষ্টিপাত বাড়ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। মূলত দশটা থেকে একটার মধ্যেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং কিছু জেলায় কিন্তু উত্তরবঙ্গের ভোরের দিকে বৃষ্টিপাত হবে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার এই দুটি জেলায় ভোরের দিকে বৃষ্টিপাত হবে। বাংলাদেশে রাতে বৃষ্টিপাত হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গায় সিলেট এবং ময়মনসিংহের কিছু অংশে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত হবে রাত থেকে ভোরের মধ্যে এবং বাকি জেলাগুলিতে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। এবং দুপুরের পর বাংলাদেশে কিন্তু কোনো বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, পরিষ্কার আবহাওয়া থাকবে। এবং বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ একদম নেই, পরিষ্কার আবহাওয়া থাকবে। হয়তো কোনো জায়গায় দু একটি জায়গায় খুব কম চান্স আছে যে বৃষ্টিপাত হবে বৃহস্পতিবার, এরকম কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দু একটি জায়গায়। এর ফলে কিন্তু তাপমাত্রা বাড়বে, বৃষ্টিপাত যে লাগাতার বৃষ্টিপাত চলছিল সেটি কিন্তু একদমই কমে যাবে এবং বৃষ্টিপাত হবেই না বললেই চলে। দু একটি জায়গায় হয়তো দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত বৃহস্পতিবার হবে এবং তাছাড়া কিন্তু বাকি জেলাগুলি পরিষ্কার আবহাওয়ারই থাকার সম্ভাবনা থাকবে। এর ফলে কিন্তু তাপমাত্রা হুড় হুড় করে বাড়তে শুরু করে দেবে। আমরা যদি দেখি দেখি এখানে তাপমাত্রাতে চলে যাই, এখানে আমরা চলে যাচ্ছি তাপমাত্রাতে। বৃহস্পতিবার যদি আমরা তাপমাত্রা দেখি, এখানে আমরা দুপুরে দুটোর দিকে চলে যাব। দুপুর দুটোর দিকে আমরা চলে গেলাম। এখানে তাপমাত্রা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কলকাতায় কিন্তু উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাচ্ছে বৃহস্পতিবার দুপুরের তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা। এবং যদি আমরা পশ্চিমের জেলাগুলিতে দেখি, এখানে কিন্তু পুরুলিয়া আটত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি এবং বর্ধমান শহরে আমরা সাঁইত্রিশ ডিগ্রি, পূর্ব বর্ধমানে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। খড়গপুরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে বৃহস্পতিবার। যেটি আমরা দেখছিলাম যে পঁয়ত্রিশের ওপরে কিন্তু তাপমাত্রা যাচ্ছিল না, এটি কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ এবং মালদাতে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাবে দুপুরে। প্রচণ্ড কিন্তু গরম আবারও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বাড়তে শুরু করে দেবে। তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূমও কিন্তু প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। এই জেলাগুলোতে কিন্তু উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি এবং কিছু জায়গায় কিন্তু একচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বাংলাদেশেও তাপমাত্রা বাড়বে। বাংলাদেশের ঢাকায় আমরা দেখতে পাচ্ছি যে উনচল্লিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে, রাজশাহীতে উনচল্লিশ ডিগ্রি, রংপুরে ছত্রিশ ডিগ্রি, এরম কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে। এবং এরা এরকম কিন্তু তাপমাত্রা বজায় থাকবে আগামী কতদিন ধরে এই এরকম তাপমাত্রা বজায় থাকবে সেটি আমরা দেখব, কিন্তু আরও তাপমাত্রা বাড়বে। এই নয় যে বৃহস্পতিবার যে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমরা কলকাতায় দেখলাম সেটি কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস শুক্রবার হয়ে যাচ্ছে। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু আরও তাপমাত্রা বাড়বে, এরকম কিন্তু তাপমাত্রা বজায় থাকবে আগামী এক সপ্তাহ পর্যন্ত। এরকম প্রচণ্ড রোদ এবং তাপমাত্রা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। যদি আমরা দেখি এখানে রবিবার এগারোই মে দেখি, এগারোই মে কিন্তু প্রচণ্ডভাবে তাপমাত্রা আমরা যদি দেখি মালদাতে আমরা এখানে দেখতে পাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে বুধবার থেকেই, মানে আজ বুধবার থেকেই তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কথার পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, সেই মতোই কিন্তু বৃদ্ধি পেয়েছে তাপমাত্রা এবং বৃহস্পতিবার আরও বৃদ্ধি পাবে। তার সঙ্গে শুক্রবার কিন্তু প্রচণ্ডভাবে গরম পড়তে চলেছে। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপ আমরা যদি দেখি দশ দিনের আবহাওয়ার কথা, আমরা প্রথমেই বলেছিলাম যে দশ দিনের কিন্তু আবহাওয়া আমরা কথা জানবো। তো এখানে আমরা চলে যাচ্ছি, এখানে বায়ুর ঝাপটাতে চলে যাবো, আমরা বায়ুতে চলে যাবো। এখানে আমরা দেখবো যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি এবং কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি আগামী আঠেরোই মে পর্যন্ত আমরা দেখে নেবো যে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে এবং আরব সাগরে তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই। তোমরা বঙ্গোপসাগরে এবং আরব সাগরের দিকটা লক্ষ্য করবে যে কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে নাকি। তো দেখতে পাচ্ছি তোমরা এখানে আমরা চলে গেছি একদম রবিবার পর্যন্ত এবং রবিবারে কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখলাম না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।